সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কালকে থেকেই ফেসবুকে একটা মানে ভাইরাল বলতে গেলে যে একদমই ভাইরাল হয়েছে এরকম একটা নিউজ দেখতেছি যে সংস্কার কমিশনের যে প্রধান অর্থাৎ আলী রিয়াজ সাহেব, ওনাকে নিয়ে কিন্তু ব্যাপক বিতর্ক ছিল এবং ওনার একটা ছবি ভাইরাল হয়েছে। সেই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে উনি একটা বিজনেস ক্লাস সিটে, অর্থাৎ বিমানের একটা বিজনেস ক্লাস সিটে উনি হয়তো বিদেশ যাচ্ছেন। তো এটা নিয়ে অনেকেই কানাঘুষা করতেছে, উনি নাকি এখনই দেশ থেকে পালিয়ে গেলেন, এখনই আর হয়তো কখনো দেশে ফিরবেন না, ওনার স্বার্থ শেষ, সংস্কার কমিশনের কাজ শেষ, উনি আর দেশে ফিরবেন না, বা দেশে ফিরলে তিনি সেফ এক্সিট পাবেন কিনা সেটা নিয়ে সন্দেহ থাকায় উনি এখন বাইরে চলে যাচ্ছেন। এটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। তো এটা নিয়ে আবার দৈনিক ইত্তেফাক বিষয়টি কনফার্ম করেছে যে হ্যাঁ, তিনি আসলে বিদেশে যাচ্ছেন এবং তিনি আমেরিকায় যাচ্ছেন, তার নিজ দেশে, তিনি সেই দেশের পাসপোর্টধারী, সেখানে যাচ্ছেন, হয়তো সেখানে কিছুদিন থাকবেন, আবার হয়তো দেশে ফিরে আসবেন বা ফিরে আসতে নাও পারেন। তো আসলে আগে থেকে আমরা জানতাম যে হয়তো নাহিদ ইসলাম বিষয়টা সামনে আনছিল যে সেফ এক্সিট কথাটা। তো এখন আমরা কিন্তু পর্যায়ক্রমে সেগুলো দেখতে পাচ্ছি। কারণ আসলে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে রাজনীতিবিদদের বা আপনি যেই ভূমিকায় থাকেন কিনা তাদের নিরাপত্তাটা দেওয়াটা কিন্তু খুবই কঠিন। তারা আসলে নিরাপদ পাবে কিনা, বা আওয়ামী লীগ যদি কখনো আসে তারা সেফ থাকতে পারবে কিনা, বা বিএনপি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে, বা অন্যান্য রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাহলে কি ব্যবস্থা নেবে। আসলে এই দেশটাকে সবাই কিন্তু ব্যবহারই করে গেছে, দেশটাকে কেউ কখনো ভালোবাসেনি। উনি যদি দেশটাকে ভালোই বাসতো তাহলে কিন্তু এভাবে দেশ ছেড়ে চলে যেত না। বিশেষ করে যখন সংস্কার বিষয়টি নিয়ে জল ঘোলা হচ্ছে, সংস্কার কিন্তু সব দল ঐক্যমত্য হতে পারতেছে না, ঐক্যমত্য কমিশনের কিন্তু তিনি প্রধান, যেটা নিয়ে অনেক বিতর্ক এখন তৈরি হচ্ছে যে দেশে ঐক্যমতের নামে অনৈক্য তৈরি করা হচ্ছে। তো এমত অবস্থায় এই ছবিটি ভাইরাল হওয়া কিন্তু আসলেই একটা বড় ব্যাপার এবং এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যে তিনি এখন কেন বিদেশে চলে যাচ্ছেন, বা তিনি কেনই বা নিজের দেশকে না ভালোবেসে আমেরিকার পাসপোর্ট ধারণ করেছেন, তাহলে তার দেশপ্রেমিকত্ব কী, এবং তার মতো একজন আমেরিকার নাগরিককে কেনই বা আমরা সংস্কার কমিশনের প্রধান এবং অনেক ঐক্য কমিশনের প্রধান দিলাম। তো দেখা যাক যে আলোচনাটা আসলে কতদিন চলতে থাকে এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ।